এখান থেকে তোমার একটা প্রবলেম আসবে। তো এটা
গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যদি আসলে গাধার মতো পরিশ্রম করে যাও তাহলে কিন্তু হবে না। তোমাকে কিন্তু একটু মানে পরিশ্রমী হইতে হবে, প্লাস তোমাকে একটু দেখে শুনে পড়াশোনা করতে হবে, কি পড়তে হবে কি পড়তে হবে না সেই জিনিসগুলো আইডেন্টিফাই করতে হবে। যে জিনিসগুলো আসবে না, যে জিনিসগুলো আসে না রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, তো সেই জিনিসগুলো পড়ে তো তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না। তো সেই জিনিসটা তোমার বুঝতে হবে। এই জন্যই আমি আজকে তোমাদেরকে বলে দেবো কি কি পড়া উচিত, আসলে কোশ্চেন ব্যাংক পড়া কতটুকু গুরুত্বপূর্ণ আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য এবং কোন কোন সাবজেক্ট বেশি পড়া উচিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য। তো সেটা নিয়ে একদম এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো তা তোমরা অনেক উপকৃত হবা। তো আজকের ভিডিওটা একটু দেখার চেষ্টা করো। দেখো কোশ্চেন ব্যাংক পড়ার প্রয়োজনীয়তা কি। তো কোশ্চেন ব্যাংক যদি পড়ো তুমি প্রথমত তুমি টাইপ ধরতে পারবা, আসলে কি কি ধরনের প্রশ্ন আসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, তো সেই টাইপগুলো ধরতে পারবা। যদি টাইপ না ধরতে পারো, হট করে পরীক্ষার হলে যদি ওই টাইপের প্রবলেম তুমি দেখো, তুমি কিন্তু সলভ করতে পারবে না, সঠিকভাবে আনসার করতে পারবে না। তো এই জন্য অবশ্যই কোশ্চেন ব্যাংকটা পড়তে হবে, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যে কোনো ইউনিভার্সিটি প্রিপারেশন নাও না কেন, সেই ইউনিভার্সিটির বিগত বছরের প্রশ্নগুলো অবশ্যই তোমাকে দেখতে হবে এবং সলভ করতে হবে ভালোভাবে। তারপরে হচ্ছে তুমি যদি প্রশ্ন ব্যাংকটা পড়ো তাহলে তুমি সেখান থেকে প্রশ্ন রিপিট পাবা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেক প্রশ্ন রিপিট করে টাইপ থেকে এবং হুবহু থেকে। হুবহু অনেকগুলো প্রশ্ন আসে যেগুলো রিপিট করে দেয়, আবার অনেকগুলো প্রশ্ন টাইপ থেকে তোমাকে রিপিট করে। দুই তিন বছর আগের প্রশ্নগুলো বেশি বেশি রিপিট করে। তোমরা দুই তিন দুই থেকে তিন বছর বা দুই থেকে তোমার গত পাঁচ বছর আগের প্রশ্নগুলো অনেক বেশি রিপিট করে। এই জন্য তোমরা যারা কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, তোমরা যদি বিগত সাত থেকে দশ বছরের প্রশ্নগুলো যদি তোমরা সলভ করো কোশ্চেন ব্যাংকের সাত থেকে দশ বছর, ইনশাল্লাহ আশা করা যায় অনেক ভালো করতে পারবা। অর্থাৎ দেখো তোমরা যারা দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আসো, তোমরা কি করবা, বিগত তোমার বিগত সাত থেকে অর্থাৎ দশ বছরের প্রশ্নগুলো খুব ভালোভাবে সলভ করবা। এগুলো থেকে তোমরা অনেক প্রশ্ন রিপিট পাবা, অনেক প্রশ্ন রিপিট পাবা। তো এই জন্য তোমাকে অবশ্যই কোশ্চেন ব্যাংকটা পড়তে হবে। তো অনেকেই আসলে কোশ্চেন ব্যাংকটা পড়ে না, অ্যাভয়েড করে চলে। তো এই অ্যাভয়েড করলে কিন্তু তুমি আসলে মারা খাবা। ওকে, তো কোশ্চেন ব্যাংকটা অবশ্যই পড়তে হবে এবং টাইপ ভিত্তিকভাবে তোমাকে সলভ করতে হবে। আবার দেখো যে কোন কোন সাবজেক্ট বেশি পড়া উচিত। তো দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেহেতু অপশন একটা আছে যে পদার্থ রসায়ন আইসিটি, এগুলো তো সবারই দাগাইতে হয়। তো পদার্থ রসায়ন আইসিটি ক্ষেত্রে দেখো পদার্থ থেকে তোমার একটু থিওরিটিক্যাল প্রবলেমগুলো তোমার সিক্সটি পার্সেন্টের মতো আসে, আর প্লাস তোমার কি এমনি একটু ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো তোমার ফোরটি পার্সেন্টের মতো আসে। আর রসায়ন থেকে তোমার তোমার হচ্ছে থিওরিটিক্যাল প্রবলেম তোমার এখানে কত সিক্সটি five পার্সেন্টের মতো আসে, সিক্সটি ফাইভ পার্সেন্টের মতো আসে। আর তোমার এখানে বিক্রিয়া প্লাস পরিমাণগত রসায়ন, পরিবেশ রসায়ন এগুলো থেকে তোমার কত থার্টি ফাইভ পার্সেন্টের মতো তোমার কত ম্যাথমেটিক্যাল প্রবলেম কিন্তু আসে। তো এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে, কোন জিনিসগুলো তোমার একটু জোর দিতে হবে, কোন জিনিসগুলো একটু বেশি করে পড়তে হবে। তো এখান থেকে তুমি যখন রিটার্নটা পড়বা, রিটার্নটার জন্য তোমাকে অবশ্যই ম্যাথমেটিক্যাল অর্থাৎ ক্যালকুলেশনটা ভালো করে পড়বা। ক্যালকুলেশন ছাড়া তুমি কিন্তু ই করতে পারবা না। হুম ক্যালকুলেশনটা তোমাকে অবশ্যই ভালো করে পড়তে হবে। ক্যালকুলেশন যদি ভালো না পারো তাহলে তুমি কিন্তু মারা খাবা। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু বিগত বছরে যে প্রবলেমগুলো আসছে, যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো আসছে, সেগুলো থেকে প্রবলেম কিন্তু আসবে। তো সেই টাইপের ম্যাথগুলো একটু সলভ করে যাবে, হাতে কিভাবে তাড়াতাড়ি দ্রুত করতে পারবা সলভ, তো সেই জিনিসগুলো একটু করার চেষ্টা করবা। আর রসায়ন থেকে তোমার পরিমাণগত রসায়ন, পরিবেশ রসায়ন এবং তোমার হচ্ছে রাসায়নিক পরিবর্তন, এই চ্যাপ্টারগুলো যেগুলোতে ম্যাথমেটিক্যাল রিলেটেড প্রবলেমগুলো বিগত বছরগুলোতে আসছে, সেই জিনিসগুলো একটু হাতে ক্যালকুলেশন করার চেষ্টা করবা। আর থিওরিটিক্যাল একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা, কারণ রসায়ন থেকে তোমার যে কোনো ইউনিভার্সিটিতে একটু থিওরিটিক্যাল প্রবলেমগুলো আসে। আর তোমার কি কি পড়বা, কি কি পড়তে হবে, কোন জিনিসগুলো পড়তে হবে, সেগুলোর জন্য আমাদের কোর্স আছে, কোর্সগুলোতে ভর্তি হইতে পারো। একদম এ টু জেড প্রতিটা চ্যাপ্টার আমরা সলভ করাবো টাইপ ভিত্তিকভাবে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগে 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 আমাদের সাজেশন আসবে, পদার্থ, রসায়ন, আইসিটি, গণিত, বায়োলজি এগুলো সাজেশন আসবে। ওকে, তো দেখো আইসিটির জন্য কি করবা, তোমাদের এইচএসসি লেভেলে যে মেইন বইটা পড়ছো তোমরা সেই জিনিসগুলো পড়বা, এবং তোমাদের বি প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে যেগুলো আসছে অলরেডি, সেই প্রবলেমগুলো অবশ্যই অবশ্যই পড়ে যাবা আইসিটির জন্য। এখান থেকে তোমরা আইসিটি থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু বেশি করে সলভ করবা এবং দেখবা যে কোন চ্যাপ্টার থেকে একটু বেশি বেশি প্রবলেম আসছে, সেই চ্যাপ্টারগুলো একটু বেশি করে পড়ার চেষ্টা করবা, এবং কোন টপিকগুলো থেকে প্রবলেম আসছে সেই টাইপের প্রবলেমগুলো একটু বেশি করে সলভ করার চেষ্টা করবা। যেরকম ডি মর্গানের সূত্র আছে, ডি মর্গানের যে সূত্র রিলেটেড যে তোমার ম্যাথগুলো আছে মানে আইসিটি থেকে, এই টাইপের প্রবলেমগুলো প্রতি বছরে কিন্তু আসে। ডি মর্গান থেকে তোমার কত এখান থেকে তোমার একটা প্রবলেম আসবে, তো এটা মাস্ট কমন, দেখছো। তো ডি মর্গানের সূত্রটা ভালো করে পড়ে যাবা, এই রিলেটেড প্রবলেমগুলো সলভ করবা। তাহলে আইসিটিতে তোমার পাঁচ পাঁচটা এমসিকিউর মধ্যে একটা এমসিকিউ কিন্তু তোমার কিন্তু কমন ডি মর্গান থেকে আসবে। তো এরকম সাজেশন পাবা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর গণিত যারা দাগাবা, গণিত থেকে বলবো প্রিভিয়াস এর কোশ্চেনগুলো মাস্ট তোমাকে ভালো করে সলভ করতে হবে। এবং পাশাপাশি তুমি কি করবা, ঢাবি এবং তোমার রাবির তো কোশ্চেন তো দেখবাই, এবং তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটির যে কোশ্চেনগুলো আছে এগুলো একটু সলভ করার চেষ্টা করবা। ওকে, এবং যদি পারো এগ্রিতে আসা প্রবলেমগুলো সলভ করবা, যেহেতু তোমার এখানে মেইন বইটা একটা দেখার প্রয়োজন পড়ে না, তোমার জাস্ট প্রিভিয়াসে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করবা, বিভিন্ন ভার্সিটিতে আসা কোশ্চেনগুলো তোমরা সলভ করবা, গণিত যারা দাগাবা। আর বায়োলজির ক্ষেত্রে তোমরা বলবো, বায়োলজির ক্ষেত্রে তোমরা যারা মেডিকেলের প্রিপারেশন নিয়েছো অবশ্যই যারা বায়োলজি দাগাবা মেডিকেলের প্রিপারেশন নিয়েছিল হয়তোবা, তো মেডিকেলের জন্য যে প্রিপারেশনটা নিয়েছিল সেই প্রিপারেশনটাই তোমাদের জন্য হয়ে যাবে। তো এইটার জন্য আলাদা করে বায়োলজির জন্য কোনো ভার্সিটিতে আলাদা করে প্রিপারেশন নেওয়া লাগে না, জাস্ট মেডিকেলের প্রিপারেশনটা নেবা এবং তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াসের যে কোশ্চেনগুলো আসছে এই, এই টাইপের প্রবলেমগুলো একটু সলভ করার চেষ্টা করবা। আশা করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি একটা ভালো পজিশন করতে পারবা যদি আমার এই গাইডলাইন্স অনুযায়ী তোমার প্রিপারেশনটা গুছিয়ে ফেলা। এখন থেকে এখন থেকে তোমাকে পড়াশোনা গুছাইতে হবে, কি পড়তে হবে কি পড়তে হবে না সেই জিনিসগুলো আইডেন্টিফাই করতে হবে। অনেকে দেখবা অনেক বেশি পড়ে কিন্তু চান্স পায় না, কারণটা হচ্ছে এইটাই।